বাসর ঘরে ঢুকতেই দেখলাম নতুন বউ বিয়ের শাড়ি খুলে পেটিকোটার ব্লাউজ গায়ে দাঁড়িয়ে আছে ওকে এই অবস্থায় দেখে আমি ধাক্কা খেলাম ওর আকর্ষণীয় ফিগার আমাকে টানছে বিশেষ করে অবিবাহিত কোনো ছেলে যদি অবিবাহিত কোনো মেয়েকে এমন অবস্থায় দেখে সে কখনো নিজেকে কন্ট্রোল রাখতে পারবে না এখানে অবিবাহিত বলার একটা কারণ হচ্ছে যদিও বা একটু আগে জোনাকির সাথে আমার বিয়ে হয়েছে কিন্তু এখনো আমাদের বাসর হয়নি আমি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি সে বিভিন্ন কায়দায় আমাকে আকৃষ্ট করার চেষ্টা করছে তার রূপের জালে আমাকে আটকাতে চাচ্ছে হঠাৎ আমার ইভার কথা মনে পড়ে গেল তাকে কথা দিয়েছিলাম সেদিন ইভা বলেছিল তুমি আমার মাথায় হাত রেখে শপথ করে বলেছিল আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না কিন্তু আজ কি বলছো দেখো ইভা বিয়েটা আমার ইচ্ছেতে হচ্ছে না আমার বাবা হাটের ঝুঁকি আমি ওনার পছন্দের মেয়েকে বিয়ে করতে না বলে উনি সেদিন মাইনর স্ট্রোক করেছিলেন শেষ পর্যন্ত মৃত্যু পথশাত্ৰী বাবাকে কথা দিওতেই আমি জোনাকিকে বিয়ে করেছি তবে আমি তোমাকে আবারও কথা দিচ্ছি আমি জোনাকিকে বিয়ে করব ঠিকই কিন্তু তাকে স্পর্শ করব না সেদিন আমার কথা শুনে ইভা আবার বলেছিল তুমি বিয়ে করবে কিন্তু তাকে স্পর্শ করবে না তাতে লাভ কি আমি তো ততদিন পর্যন্ত অপেক্ষা করব। যতদিন আমার বাবা মা পৃথিবীতে বেঁচে আছে ওনারা পৃথিবী থেকে বিদায় নেওয়ার সাথে সাথেই আমি জোনাকিকে তালাক দিয়ে তোমাকে বিয়ে করব। সত্যি তো সত্যি যদি দশ বছর পনেরো বছর যত বছর লাগে লাগুক আমি মৃত্যুর একদিন আগে হলেও তোমাকে বিয়ে করতে চাই তোমার আমার ভালোবাসার মর্যাদা রাখতে চাই ইভাগে দেওয়া কথাটা মনে পড়তেই আমি জোনাকের দিক থেকে চোখটা ফিরিয়ে নিলাম জোনাকি বিষয়টি বুঝতে পেরে আমার দিকে এগিয়ে আসলো আমাকে পাশ কাটিয়ে নিজেই দরজার সিটকানি লাগিয়ে দিল তারপর আমাকে জড়িয়ে ধরতে চাইলেই আমি সাথে সাথে তাকে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিলাম আর বললাম ফাটদার আমাকে স্পর্শ করার চেষ্টা করবে না তুমি কোন সাহসে আমাকে স্পর্শ করছো সে খাট থেকে উঠে বসতে বসতে বললো একজন স্বামীকে তার স্ত্রী স্পর্শ করবে সেখানে সাহসের দরকার হবে কেন আমি কিছুটা উত্তেজিত হয়ে বললাম ইয়েস তুমি আমার স্ত্রী তবে সেটা কাজের কাবিননামায় নামায় হৃদয়ের কাবিননামা নামা জুড়ে আছে ই একটা কথা মন দিয়ে কান খুলে শুনে রাখো আমি ইচ্ছা করে তোমাকে বিয়ে করিনি শুধুমাত্র হসপিটালে বাবাকে বাঁচাতে বাবার হাতে হাত রেখে শপথ করে বলেছিলাম ওনার পছন্দের মেয়েকে বিয়ে করব যে কদিন বাবা মা বেঁচে আছে সে কদিন তোমার আমার সময় এরপর তোমাকে আমি ডিভোর্স দিয়ে এই ভাগে বিয়ে করব। তোমার আমার দাম্পত্য জীবনে কোনো চাওয়া পাওয়া থাকবে না রিমেম্বারই বলে খাট থেকে একটা বালিশ এবং কম্বল নিয়ে ফ্লোরে শুয়ে পড়লাম তাকে দেখলাম খাটের উপর বসে বসে কাঁদতে কিন্তু তার এই কান্না আমার হৃদয়ে নাড়া দিতে পারেনি পরদিন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে জোনাকি গোসল সেরে রান্নাঘরে গিয়ে চুলা চালিয়ে দিল এমন সময় সে খেয়াল করলো মা সেখানে আসছে মা জোনাকির পাশে আসতেই বলল মা তোমার হাতের মেহেদি মোছার আগে রান্নাঘরে ঢুকলে কেন মা আজ হোক আর কাল হোক আমাকেই তো রান্নাঘরে ঢুকতে হবে তাছাড়া আমার বাবা সংসারেও আমরা তিন বোনের মধ্যে আমি বেশি রান্না করতাম বাবা প্রায় সময় বলতেন আমার মেজো মেয়ের রান্নায় জাদু আছে তারপর আমার মাতার মুখের দিকে তাকিয়ে বলল নিশ্চয় বাবু ইভা ইভা করে সারারাত তোমাকে জ্বালিয়েছে তাই না আমার মায়ের মুখে এমন কথা শুনে জোনাকে চুপ হয়ে রইল মা আবারও বলল আমি নিজের হাতে তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি রে মা বলে উনি কান্না করতে লাগলেন জোনাকে মায়ের চোখের জল মুছে দিতে দিতে বললেন আপনি কেন আমার জীবনটা নষ্ট করবেন আল্লাহর উপর আমার বিশ্বাস এবং ভরসা দুটোই আছে নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী তিনি আমার জীবন নিয়ে যেমন পরিকল্পনা করে রেখেছেন ঠিক তেমনি হবে ওটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না চেষ্টা করে দেখো আমার ছেলেটাকে ওই ইভানামক পোকাটার মোহমায়া থেকে ফেরাতে পারো কিনা তারপর আমার স্ত্রী কিছুটা স্বাভাবিক হয়েই আমার মাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা মা একটা সত্যি কথা বলবেন বলো আপনার ছেলে যেহেতু ইভাকে এতই ভালোবাসে তবে আপনারা ইভাকে কেন আপনার ছেলের জন্য বউ করে আনলেন না প্রথম দিকে তোমার বাবা এবং আমি দুজনেই রাজি ছিলাম ছেলের কথা মতো ওই মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাই মেয়ে দেখে মাসাল্লাহ আমাদের পছন্দ হয়েছিল যখনই আমি মেয়েকে আংটি পড়াতে গেলাম তখনই মেয়ের বাবা আমাদের থামিয়ে দিয়ে বললেন দাঁড়ান মেয়েকে আংটি পড়ানোর আগে আমার কিছু শর্ত আছে তোমার শ্বশুর বলল কি শর্ত মেয়েকে দেনমোহর দিতে হবে তিরিশ লক্ষ টাকা আমি বলেছিলাম বেআই সাহেব টাকার অঙ্কটা একটু বেশি হয়ে গেল না এবার বাবা বলল দেখুন বেআইন সাহেব আপনিও একজন মেয়ে আর একজন মেয়ের বাবা হিসাবে আমার মেয়ের ভবিষ্যৎ নিরাপত্তা তো আমাকেই চিন্তা করতে হবে তাই না আমার পাশে বসা বাবু আমাকে কানে কানে বলল কাবিন ৩০ লাখের জায়গায় সাত লাখ হলেও সমস্যা কি আমি তোকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করছি না তোমরা রাজি হয়ে যাও এরপর মেয়ের বাবা আবার বলল মেয়েকে বিষ ভরি গহনা দিতে হবে ওটা শুনে বাবুর বাবা বলল এতে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বাড়াবাড়ির কিছুই নেই আমার হীরার টুকরো মেয়ে যে ঘরে যাবে সে ঘর আলোকিত করবে মেয়ের বাবার কথা শেষ হতেই বাবুর বাবা বলল আপনি এত কিছু চাচ্ছেন কিন্তু আপনি আপনার মেয়ের জামাইকে কি দিবেন সাথে সাথে মেয়ের বাবা বলল আপনারা কি যৌতুক চাচ্ছেন যৌতুক নয় বিআই সাহেব আমার ছেলের প্রাপ্য অধিকার চাচ্ছি মেয়েকে এতটুকু লিখাপড়া করিয়ে বড় করিয়েছি সেটাই কি বেশি নয় বাবু বলল বাবা তোমরা বাড়াবাড়ি করছো কেন ওনারা যেভাবে বলে সেভাবে রাজি হয়ে যাও শেষ পর্যন্ত সেদিন বাবুর কারণে আমরা অনিচ্ছা সত্ত্বেও মেয়েকে আংটি পরিয়ে আসলাম এর কয়েকদিন পর বাবুর বাবা ড্রয়িং রুমে বসে পেপার পড়ছিলেন আর চায়ে চুমুক দিচ্ছিলেন আমি পাশে বসে আমার বোন নাদিয়ার সাথে কথা বলছিলাম এমন সময় বাবুর বাবার মোবাইলে মেয়ের বাবা ফোন করেছে বাবুর বাবা পেপারটা রেখে মোবাইলটা হাতে নিলো ততক্ষণে নাদিয়ার সাথে আমার কথা শেষ হয়েছে আমি জিজ্ঞাসা করলাম কে ফোন করেছে মনে হচ্ছে তুই ইভার বাবা নিশ্চয়ই কোনো জরুরি কাজে ফোন করেছে রিসিভ করে দেখো বাবুর বাবা মোবাইলটা রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে ইভার বাবা বলল আসসালামু আলাইকুম বিয়াই সাহেব ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি একটা জরুরি ব্যাপারে কথা বলার জন্য ফোন করেছি বলুন আপনাদের বাড়িটা কার নামে হঠাৎ এই প্রশ্ন কেন আরে ভাই বলুন না কার নামে এখনো আমার বাবার নামে খতিয়ান করলে আমার নামে হবে তাড়াতাড়ি খতিয়ানটা করে ফেলুন মানে আমি বলতে চাচ্ছি বিয়ের আগেই খতিয়ানাটা করে জায়গাটা আমার মেয়ের নামে লিখে দিবেন না হয় ওই বাড়িতে আমার মেয়েকে বউ হিসাবে পাঠানো আমার পক্ষে পসিবল হবে না কথাটা শুনে তোমার শ্বশুর চমকে উঠলেন অন্যদিকে সব কথা শেষ করে ইভার বাবা লাইনটা কেটে দিলেন তোমার শ্বশুর মোবাইল রাখার সাথে সাথে আমি বললাম উনি কি বলতে চায় আমার ছেলে ওনার মেয়েকে ভালোবাসে আর এই সুযোগটা উনি কাজে লাগাতে চায় আমি বুঝতে পেরেছি ওরা লোভী প্রকৃতির মানুষ আর এমন পরিবারের সাথে সম্বন্ধ করা আমার পক্ষে সম্ভব না তুমি বাবুকে বলে দিও এই বিয়েতে আমি রাজি নই কতটা খারাপ মানুষ হলে একের পর এক এরকম শর্ত দিতে থাকে দেখলাম কথাগুলো বলতে বলতে তোমার শ্বশুর উত্তেজিত হয়ে যাচ্ছে আমি ওনাকে নিবৃত্ত করতে গিয়ে বললাম প্লিজ বাবুর বাবা তুমি এভাবে উত্তেজিত হবে না তোমার হার্টের সমস্যা হবে আমি বুঝতে পারছি না আমার ছেলে কি দেখে ওই মেয়ের জন্য এতটা পাগল হলো বলতে বলতে উনি বুকে হাত দিয়ে গোংরাতে লাগলেন ছটফট করতে লাগলেন আমি তখন বাবুকে ডাকতে লাগলাম আর ওই দিনই বাবুর বাবা স্ট্রোক করেছিল এরপর হসপিটালের বেডে শুয়ে উনি বাবুকে ওয়াদা করিয়েছিলেন যেন ইভাকে বিয়ে না করে তোমাকে বিয়ে করে এতক্ষণ ধরে শাশুড়ি মুখে কথাগুলো শুনে জোনাকে উপলব্ধি করতে পেরেছিল দুজন অসহায় বৃদ্ধ মানুষের মনের অবস্থা যাদের চাওয়া পাওয়ার কাছে জোনাকি হেরে গেছিল আমার মা জোনাকের হাত ধরে বলল বৌমা মা তুমি কি পারবে আমার ছেলের মাথা থেকে এইভাবে সরিয়ে তোমাকে বসাতে আমি চেষ্টা করবো মা কোনো কিছুর বিনিময়ে আমার স্বামীকে ফিরিয়ে আনতে ততক্ষণে আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নাস্তা করার জন্য ডাইনিং টেবিলে চলে গেলাম একটু পরেই দেখলাম জোনাকি আমার জন্য কিছু জলভাত নিয়ে এসেছে আমি জলভাতগুলো দেখে ওর দিকে তাকিয়ে বললাম এগুলো কি জলভাত কেন কাল রাতে আপনাকে দেখলাম গেস্ট গ্যাস্ট্রিকের ওষুধ খেতে আমার বাবা বলে যারা প্রতিদিন সকালে জলভাত খায় গ্যাস্ট্রিক নাকি তাদের ডিস্টার্ব করতে পারে না কথাটা শুনে আমার মাথাটা চরম পর্যায়ে খারাপ হয়ে গেল তাই রেগে গিয়ে বললাম এই জলভাত তোমার বাবাকে গিয়ে খাও আমি সকালবেলায় এই ছাইপাস খেতে পারবো না বলে উঠে চলে গেলাম ইভা আমার জন্য একটা রেস্টুরেন্ট অপেক্ষা করছিল আমি কাছে যেতেই ইভা খোঁচা দিয়ে বলল বাসরাত কেমন কেটেছে আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম কিসের বাসর আগে খাটে ঘুমোতাম এখন ফ্লোরে ঘুমোই ইভা আমার দিক থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে ঘুরিয়ে বলল সারা রাত একটা ঘরে একটা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে অন্ধকারে কিছু না করে থাকবে সেটা আমাকে শেখাচ্ছ তুমি কি আমাকে বিশ্বাস করো না কোড়ি বলেই তো তোমার সাথে দেখা করার জন্য বিয়ের পরদিনই রেস্টুরেন্টে তোমার জন্য অপেক্ষা করছি তবে শতভাগ আস্থাটা উঠে গেছে সাথে সাথে আমি ওর হাত ধরে বললাম বিশ্বাসটা রেখো আমি আজীবন তোমার অপেক্ষায় ওকে স্পর্শ করব না দেখা যাক কদিন নিজেকে আরাল করে রাখতে পারো তারপর দুজনে নানা কথা বলে সময়টা পাস করে ফেললাম শেরিন বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে ভেবেছিলাম সবাই ঘুমিয়ে যাবে কিন্তু বাসার সামনে এসে কলিং বেল টিপতেই দরজা খুলে গেল ওবা জোনাকি জোনাকিকে দেখে সে এত রাতও আমার জন্য অপেক্ষা করছে তার সাথে কোনো কথা না বলে সোজা ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম ডাইনিং টেবিলে এসে দেখলাম দুজনের ভাত প্লেটে ঢাকনা দেওয়া আছে ওকে জিজ্ঞাসা করলাম এখানে দুজনের ভাত কেন আপনার আর আমার বাবা মা অনেক আগেই খেয়ে ঘুমিয়ে পড়েছেন তুমি খাওনি কেন আমার মা বলেন স্বামীদের আগে স্ত্রীদের খেতে নেই তাতে নাকি স্বামীর আয়ু কমে যায় সাথে সাথে আমি রেগে গিয়ে বললাম দেখো এই সংসারে আমার মা বললেন আমার বাবা বললেন এসব চলবে না আর আমার জন্য তুমি না খেয়ে অপেক্ষা করা সেটাও আমার পছন্দ না কারণ আমি তোমাকে আগেই বলেছি তোমার আমার বিয়েটা কাজের কাবিন নামা পর্যন্ত আমার বাবা গত হওয়ার সাথে সাথে তোমাকে তালাক দিয়ে আমি ভাকে বিয়ে করব। আর তোমার সাথে সামনে থেকে ভাতের প্লেট আর তরকারি নিয়ে রান্নাঘরে গিয়ে বসে খেতে লাগলো ভাত খাওয়ার পর আমার ধূমপান করার অভ্যাস আছে তাই বেলকনিতে দাঁড়িয়ে একটি সিগারেট ধরালাম আর মনে মনে ইভার কথা ভাবতে লাগলাম আমার কেন জানি মনে হয় ইভা ছাড়া আমার পৃথিবীটা শূন্য মরু মতো আমি ইভাগে ছাড়া একটা মুহূর্তও কল্পনা করতে পারি না শুধুমাত্র বাবার জীবন রক্ষার্থে আমার নিজের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলতে হচ্ছে কথাগুলো ভাবছি আর ধূমপান করছি এরকম করতে করতে কখন যে আরো দু ঘন্টা পার হয়ে গেল সেটা আমি নিজেই টের পেলাম না চোখের উপর ঘুম চলে আসছে তাই ঘুমানোর জন্য নিজের রুমের দিকে চলে গেলাম ঘরে ঢুকেই দেখলাম জোনাকি ফ্লোরে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে এলোমেলো হয়ে শুয়ে আছে দেখতে আকর্ষণীয় লাগছে বিশেষ করে দুধে আলতা গায়ের রঙে যে কোনো পুরুষকেই মোহিত করবে হ্যালো ভিউয়ার্স আপনার কি মনে হয় এই অবস্থায় দেখে প্রতি আকৃষ্ট হবে দ্বিতীয় পর্বে কি হতে পারে সেটা কমেন্ট করে জানান আমরা আপনাদের প্রচুর পরিমাণ কমেন্টস এবং শেয়ার পেলে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল হাজির হব মনে রাখবেন যে গল্পের ভিউজ এবং কমেন্টস ও শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে গল্পটি এক্ষুনি শেয়ার করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ